সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, দিনাজপুরের বিরামপুর পাইলট স্কুলের সামনে থেকে বলছি। অনেকদিন পর লাইভে আসলাম। এই চ্যানেলে আমি নিয়মিত কিন্তু ভিডিও দিই না। এখন নিয়মিত ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে এই চ্যানেলে মনিটাইজ চলে গেছে। ইসরায়েলের বিরুদ্ধে নিউজ করার কারণে এই চ্যানেলে মনিটাইজ চলে গেছে এবং মনিটাইজ চলে যাওয়ার কারণে কিন্তু আমি এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দিই না। না, আজকে একটু আপনাদের সামনে কথা বলতে আসলাম, বিশেষ করে প্যারালাইসিস রোগ নিয়ে। আপনারা অনেকেই অবগত আছেন যে আমি মূলত প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি, হোমিও চিকিৎসা করে থাকি। তো আমার চেম্বার হচ্ছে pilot school gate, Birampur, Dinajpur. তো আপনারা যারা প্যারালাইসিস রোগে আক্রান্ত বা আপনাদের পরিবার বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কেউ যে কেউ এই রোগে আক্রান্ত হয়েছেন বা আছেন বা স্ট্রোক হওয়ার পর আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ প্যারালাইসিস হয়ে গেছে, এই ধরনের রোগী যদি থাকে তো অবশ্যই আমাদের চিকিৎসা নিতে পারেন। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে পারেন কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। তো প্যারালাইসিস রোগ কেন হয় সেটি আমি প্রথমে জানাবো এবং তারপরে ট্রিটমেন্টগুলো হোমিওপ্যাথি বেসড কিভাবে সেটিও জানাবো। প্যারালাইসিস রোগ বিশেষ করে একাধিক কারণে হয়ে থাকে। সবচেয়ে বড় কারণ হলো স্ট্রোক। স্ট্রোকের কারণে প্যারালাইসিস হতে পারে, আবার ঠান্ডা লাগার কারণে কিন্তু প্যারালাইসিস হতে পারে। আবার দেখবেন ফেসিয়াল প্যারালাইসিস, বিশেষ করে মুখে একদিক মুখ বেঁকে যায়। তো এই ধরনের প্যারালাইসিসগুলা বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা লাগার কারণে বা ওই ভাইরাস সংক্রমণের কারণেও হয়ে থাকে। আবার মেরুদণ্ডে আঘাতপ্রাপ্ত হওয়ার করার কারণেও হতে পারে। তো এই হচ্ছে প্যারালাইসিস রোগের কারণগুলো আমি জানালাম।
তো সবচেয়ে বড় কারণ যেহেতু স্ট্রোক, স্ট্রোকের প্যারালাইসিস, স্ট্রোক প্যারালাইসিস কিভাবে নির্মূল করা যায় সেই ব্যাপারেই গুরুত্ব দেওয়া হয়। কারণ স্ট্রোক রোগটি হয়ে থাকে সাধারণত হাই ব্লাড প্রেশার থেকে। তবে হাই ব্লাড প্রেশার যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু এই স্ট্রোক প্রতিরোধ করতে পারবেন আপনারা। হাই ব্লাড প্রেশার বিশেষ করে নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই আপনাদেরকে যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছর হবে তারা তারা অন্তত সপ্তাহে এক বা পনেরো দিনে একবার বা মাসে একবার একবার হলে আপনারা প্রেশার মাপাবেন। বর্তমানে এক গবেষণায় পাওয়া যাচ্ছে যে প্রতি পাঁচজনের একজন কিন্তু এই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার রোগী। তার মানে এই উচ্চ রক্তচাপ আমাদের অনেকেরই আছে, কিন্তু আমরা জানি না। তো এই জন্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে যাবে। তো স্ট্রোক স্ট্রোক পরবর্তী চিকিৎসা কিন্তু হোমিওপ্যাথি সবচেয়ে উৎকৃষ্ট। স্ট্রোকের পর আপনারা হোমিওতে বিভিন্ন ওষুধ আছে, যেমন কস্টিকাম, তারপরে হচ্ছে ল্যাকেসিস, আর্নিকা, মন্টেনা, এই ধরনের বিভিন্ন লক্ষণে জেলসিয়াম আছে প্যারালাইসিস রোগের ওষুধ, জেলসিমাম, প্লাম্বা মেটালিকাম, অপিয়াম, এই সবগুলোই ওষুধগুলো লক্ষণ ভিত্তিক ওষুধ, লক্ষণ অনুসারে কিন্তু প্রয়োগ করা হয়। তো আমি আপনাদের সাজেস্ট করব, যাদের প্যারালাইসিস হবে তারা অবশ্যই একজন ভালো হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুসারে চিকিৎসা নেবেন। আপনারা চাইলে আমার চেম্বারে আসতে পারেন। আমি শুধুমাত্র প্যারালাইসিস রোগেরই চিকিৎসা করে থাকি। আমার চেম্বার হচ্ছে pilot school gate, Birampur, Dinajpur.
তো চিকিৎসা নিতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চেম্বারে আসতে পারেন। শুক্রবার বাদে প্রতিদিন সকাল নয়টা হইতে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমার চেম্বার খোলা থাকে। তো এই চ্যানেলে যেহেতু আমার মনিটাইজ চলে গেছে, তাই আমি ভিডিও নিয়মিত দিই না। যদি চ্যানেলে মনিটাইজ ফিরিয়ে দেয় ইউটিউব কর্তৃপক্ষ, তাহলে কিন্তু আমি নিয়মিত ভিডিও দিব, আর না হয় আমি নিয়মিত ভিডিও দিব না, শুধুমাত্র আপনাদের সাথে লাইভে যুক্ত হব বা মাঝে মধ্যে শর্টস ভিডিও দিতে পারি, ইসলামিক শর্টস। আপনারা জানেন ইসলামিক শর্টস এই চ্যানেলে দেওয়া হয়। তো এই হচ্ছে আজকের লাইভে আসার মূল উদ্দেশ্য, আপনাদের শুধু অবগত করার কারণে, শুধুমাত্র অবগত করার জন্যই কিন্তু আমি আজকে লাইভে চলে আসলাম যে প্যারালাইসিস রোগের বিষয়ে কিছু আলোকপাত করার জন্য। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম।
শালার কিছু যে মানুষের শরীরে যে ইয়ে থাকে না, অবাঞ্ছিত লোম থাকে না, তো সেই লোমের মধ্যে কিছু শালার কুত্তার বাচ্চা এখানে আসে না, মানে আলগা তাহলে আলগা মহাসে পাচ্ছে।